সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে সরকারকে নিয়ন্ত্রণ করছে প্রতিবেশী দেশ ভারত, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়াও থাকছে ভিসা নীতির নতুন আপডেট নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। আরও থাকছে কেউ আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দেব নতুন রাষ্ট্রদূত Bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও এগিয়ে নেবে, বললেন পররাষ্ট্রমন্ত্রী। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিভিন্ন দাবিতে রাজধানীতে সমাবেশ ও মিছিল করেছে বিএনপি। শুক্রবার বিকেলে নয়াপল্টনের দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ করেন নেতাকর্মীরা। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বর্তমান সরকারকে প্রতিবেশী দেশ ভারত নিয়ন্ত্রণ করছে। ভারতের সমর্থনে আওয়ামী লীগ ক্ষমতায় আছে। দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরবে কিনা তা প্রতিবেশী দেশের ওপর নির্ভর করছে। ওবায়দুল কাদেরের কথায় তা প্রমাণিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা, নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং সব রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এই সমাবেশ ও মিছিলের আয়োজন করে। গয়েশ্বর চন্দ্র বলেন, প্রতিবেশী দেশের দালালি করে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না। প্রধানমন্ত্রী জনগণের ভাষা বোঝে না, তার জনসমর্থন শূন্যের কোঠায়। অন্যায়ভাবে যারা বেশিদিন ক্ষমতায় থাকে তাদের পরিণতি ভালো হয় না, ক্ষমা চাওয়ার সময়ও পাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব ফেলানির মতো কাঁটাতারে ঝুলছে, এই কাঁটাতার ভাঙতে হবে। দেশ ও স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র চলছে, স্বাধীনতা রক্ষার জন্য ৭১ সালের মতো লড়াই করতে হবে। বিএনপি চলছে রিমোট কন্ট্রোলের মাধ্যমে। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিএনপির রিমোট খালেদা জিয়া নয়তো তারেক রহমানের হাতে। আওয়ামী লীগের রিমোট কন্ট্রোল কি মোদির কাছে? আপনি ওবায়দুল কাদের নিজেই বলেছেন, ভারত না থাকলে আপনারা ৭ জানুয়ারির নির্বাচন করতে পারতেন না, ভারতই আপনাদের ক্ষমতায় বসিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির এই নেতা আরও বলেন, সরকার বিএনপি ও তারেক রহমানের নাম শুনলেই ভয় পায়, তাই দুদিন পরপর তারেক রহমানকে কারাদণ্ড দেওয়া হয়। বিএনপির কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়, বুকটান করে দাঁড়িয়ে আছে। আজকে মামলা চালাতে গিয়ে কর্মীরা সংসার চালাতে পারে না, নিজের চিকিৎসা চালাতে পারে না, তারপর স্বাধীনতা রক্ষার জন্য বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছেন। যত জুলুমই আসুক তা মোকাবেলা করে দাঁড়ানোর শক্তি তাদের আছে। গয়েশ্বর চন্দ্র আরও বলেন, অনেকে বলেন প্রধানমন্ত্রীর পায়ে মাটি নেই, থাকবে কি করে? জনগণ বা মাটির সঙ্গে তো তার কোনো সম্পর্ক নেই।
জনগণের তো ওনার দরকার নেই। উপজেলা নির্বাচনে গোপালগঞ্জে শেখ সেলিমের প্রার্থী এগিয়ে থাকলেও পরে রেহানার প্রার্থীকে জয়ী করা হয়। ভোটকেন্দ্রে ভোটার না থাকলেও কেন্দ্রের ভিতরে ঠিকই চলছে ভোট ডাকাতি। বুধবার প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি ৭ জানুয়ারির জাতীয় নির্বাচন থেকেও কম। সরকার বলে ভোট ফেয়ার বা সুষ্ঠু হয়েছে, তবে যেটুকু পেয়েছে সিল মেরেছে। ২০২৩ সালে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া খর্ব করার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে ওই ভিসা নীতি নিয়ে নতুন কোনো আপডেট আছে কিনা এমন প্রশ্নের জবাব দিয়েছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে বাংলাদেশে অব্যাহত ভোট কারচুপির নির্বাচনের প্রসঙ্গ উল্লেখ করে এক সাংবাদিক প্রশ্ন করেছেন, বাংলাদেশের ৭ জানুয়ারির জালিয়াতির নির্বাচনের পর সদ্য উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি বয়কট করেছে। ভীতি প্রদর্শন, ভোট কারচুপি, হয়রানি, সাংবাদিকদের উপর হামলা এবং সর্বনিম্ন ভোটার উপস্থিতি ছিল এই উপজেলা নির্বাচনে। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া খর্বকারীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গত বছর যে ভিসা নীতির ঘোষণা দিয়েছিল, সেই বিষয়ে কি আপনার কাছে নতুন কোনো তথ্য রয়েছে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, ঘোষণা করার মতো নতুন কোনো তথ্য আমার হাতে নেই। অবশ্যই যখন আমরা কারো বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেই, তখন সেই নীতির বিষয়টি জনসম্মুখে জানিয়ে দেই, আর মাঝে মাঝে গোপন রাখা হয়। এই ব্রিফিংয়ে ওই সাংবাদিক মিলারকে Bangladesh ভারত সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার বিষয়ে প্রশ্ন করেন। Bangladesh ভারত সীমান্তে নাগরিক হত্যা একটি উদ্বেগজনক ঘটনা, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে হচ্ছে। যেহেতু ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভালো বন্ধুত্ব রয়েছে, ভারতকে কি যুক্তরাষ্ট্র এসব কাণ্ডের জন্য জবাবদিহি করতে পারে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, এই ঘটনা সম্পর্কে আমরা অবগত। আমরা বুঝতে পেরেছি যে ভারতীয় ও বাংলাদেশের সীমান্ত সুরক্ষা স্থানগুলো একে অপরের সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা হত্যাকাণ্ড বন্ধে তাদেরকে তদন্তের কথা বলবো। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের দেশটির নতুন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলের নাম মনোনয়ন দিয়েছেন। এ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, এই মনোনয়নকে স্বাগত জানাই। নতুন রাষ্ট্রদূত বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যাবেন বলে আশা করি। শুক্রবার ১০ মে সন্ধ্যায় রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানে যোগদানের আগে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় সম্প্রতি বাংলাদেশের মানবাধিকার নিয়ে হোয়াইট হাউসের ব্রিফিংয়ে বক্তব্য প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের দেশে মানবাধিকার অনেক দেশের চেয়ে ভালো। বিশ্বের কোনো দেশই মানবাধিকার আদর্শ অবস্থানে নেই। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে যেভাবে ফিলিস্তিনিদের পক্ষে শিক্ষার্থীদের আন্দোলনকে পুলিশ দমন করছে, সেটি আমরা টিভির পর্দায় দেখছি।
ইউরোপের বিভিন্ন দেশে ফিলিস্তিনিদের পক্ষে নাগরিক আন্দোলনকে কিভাবে পুলিশ দমন করছে সেটিও আমরা দেখছি। সব দেশেরই উচিত মানবাধিকার উন্নয়নে একযোগে কাজ করা। আমরাও আমাদের উন্নয়ন সহযোগীদের সাথে মানবাধিকার উন্নয়নে কাজ করতে চাই উল্লেখ করেন পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর হাসান মাহমুদ আরও বলেন, অসাম্প্রদায়িকতা আমাদের জাতির মূল চালিকা শক্তি, আর পহেলা বৈশাখের উৎসব অসাম্প্রদায়িকতার প্রতীক। জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়ার লক্ষ্যে তৎকালীন পাকিস্তানের সাম্প্রদায়িক ব্যবস্থা ভেঙে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে Bangladesh এর জন্ম। আর বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ধর্ম বর্ণ নির্বিশেষে সার্বজনীন উৎসবে পরিণত হওয়া পহেলা বৈশাখের উৎসব আজ। প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা বলেছেন, জনগণ থেকে কেউ তাকে বিচ্ছিন্ন করতে পারবে না। আমার একটাই শক্তি হচ্ছে জনগণ, তাদের শক্তি নিয়েই আমি চলি। জনগণের মধ্যে একটি আস্থা সৃষ্টি হয়েছে যে আমি তাদের জন্য কাজ করি। কাজেই এই আস্থা ও বিশ্বাসটাই হচ্ছে আমার একমাত্র সম্বল, আর এই সম্বল নিয়েই আমি চলি। এজন্যই আমি কাউকে পরোয়া করি না। যতক্ষণ আমার দেশবাসী আমার পাশে আছে ততক্ষণ আমি কাউকে পরোয়া করি না। প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা আজ দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনের সমাপনী ভাষণে এই কথা বলেন। এ সময় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী অধিবেশনের সভাপতিত্ব করেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা দেশের মানুষের কল্যাণে কাজ করি। যে কাজগুলো আমরা করেছি তার সুফলটা দেশবাসী পাচ্ছে, সেটাকে স্বীকার করেন। কিন্তু প্রত্যেকটা কাজকে যদি প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে করা হয়, হ্যাঁ, তাতে কি করতে পারেন? জনগণের কাছ থেকে তো আমাকে দূরে সরাতে পারেন না।